আসামি উপস্থিতি হোক কাঠগড়ায়।
Your honour, ওই মৌমিতা হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনাকে সিআইডি তদন্ত করে সমস্ত রিপোর্ট আমার কাছে পৌঁছে দিয়েছে। সেই রিপোর্টগুলি আমি আপনার কাছে জমা দিলাম। এবার এই মৌমিতা হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আমি এই আদালতে বিচারের কাজ শুরু করি।
আমি অনুমতি দিলাম। দারোয়ান, গীতা নিয়ে যা, শপথ করে না।
ঠিক আছে ম্যাম।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্যি বলিব না।
আপনি বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি কি মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্যি জীবনে বলিব না।
যা কইবা মিথ্যা কথা কইবা, মিথ্যা কথা ছাড়া সত্যি কথা কইবানি।
এ সব তো একই ঝাড়ের মাল।
Your honour, তাহলে এবার আমি বিচারের কাজ শুরু করি।
হ্যাঁ, চালু করো।
আমার নাম নন্টু।
আচ্ছা, তোমার পেশা কি?
আমি ডাক্তারি করি, কিন্তু পেশেন্ট জীবনে দেখিনি। আমি আমার বসের পাশে রই, বডিগার্ড।
বসের বডিগার্ড? এই তাহলে তোমার কাজ?
হ্যাঁ, আমার নাম ডাক্তার, কিন্তু আমি ডাক্তারি জীবনে করি না।
আচ্ছা, তাহলে এবারই বলো, ওই যে মৌমিতা হত্যাকাণ্ড দেশ বিদেশ সব জায়গায় ভেসে উঠেছে, তা ওই হত্যাকাণ্ডের বিষয়ে তুমি কি জানো?
আমি কিছুই জানি না।
কিছুই জানো না?
আমি কিছুই জানি না।
আরে তুমি যদি কিছুই না জানো, কাঠগড়ায় তুমি কেন? তোমাকে কেন আনা হলো?
আমাকে তো পুলিশ ধরে এসছে।
পুলিশ কি এমনি এমনি ধরলো? সিআইডি তদন্তের পরে সিআইডি রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী পুলিশ তোমাকে ধরে এনেছে।
কি প্রমাণ আছে আমি খুন করছি? কোনো প্রমাণ নেই। আমি খুনই করিনি।
প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ?
সিআইডি সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে এক্ষুনি জমা দিলাম না?
তুমি কি জমা দিল আমি অত সব জানিনি। আমি সেদিন আমার সেদিন হাগা হাতলো, আমি ঘরে হাগিনি। আমি সে যেদিনে মৌমিতা মারার কেস হয়েছিল সেদিন আমি ডাক্তারখানায় আসিনি।
পরের জনা।
এই, তোর নাম কি?
সৌমদীপ।
সৌম্যদীপ?
হ্যাঁ।
নাম তো মা বাবা বিশাল সুন্দর রেখে দিয়েছে।
নেই রাখার কি আছে?
তোর কাজটা এমন কেন? এই, তোর পেশা কি?
আমার পেশা ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ।
তুই ডাক্তারি করিস?
হ্যাঁ।
তো মৌমিতা সম্পর্কে কি জানিস বল।
মৌমিতা?
হ্যাঁ।
মৌমিতার নাম তো এই যে প্রথম শুনলি তোমার মুখে।
আমার মুয়ে?
হ্যাঁ।
আরে আমার মুয়ে তুই প্রথম শুনবি কি? তাহলে তুই কাঠগড়ায় কেন উপস্থিত হয়েছিস?
আমাকে তো সে পুলিশ ধরলি আসছে সেটা।
আরে সিআইডি তদন্ত করে তারপরে রিপোর্ট পেয়ে পুলিশ তোদের ধরে এনেছে। তুই কি বলছিস যে কিছুই জানি না, কিছুই করি না?
আমি তো কিছু করিনি, সেদিনে তো আমি চেম্বারে যাইনি, আমি কি করব?
তাহলে সিআইডি তদন্তে তোর নাম উঠে এলো কি করে?
আমার নাম তাহলে হয়তো ভুলে লিখে দিয়েছে।
ভুলে লিখে দিয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি দেখছি।
আরে জানা।
হেই, তোর নাম কি?
আমার নাম পুষ্পা।
পুষ্পা?
ঝুঁকেগা নি সালা।
আর তুই কি করিস?
আমি নায়ক, এখন আমি কাজ করি।
তা এই কাঠগড়ায় তাহলে কেন?
আসছি, ভাল লাগছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, তা ভালো লাগলে কি কেউ কাঠগড়ায় দাঁড়ায়, তার কর্ম কুকর্ম না হলে?
না, টানকে ব্যাপার ছাড়ো, আমি স্টাইলে আসছি, ঠিক আছে, দু চার দেবো, ঘর যাবো। আর कुछ बोलेगा?
আচ্ছা, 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 তোর ব্যাপারটাও আমাদের দেখতে হচ্ছে।
তুমি দেখিয়ে নাও, কত দেখো, আছি তো।
আচ্ছা, ঠিক আছে, একটু সুবীর কর।
সুবীর আছি।
সুবীরের নোয়া বলবে।
খোলা আসতে দাও, খোলা আকাশে তো আমি দাঁড়িয়ে আছি।
Order, order, order.
নাম কি?
অনুপ পাত্র। কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ।
কি করো?
আমি হচ্ছে এতে সুপারভাইজার হসপিটালে।
সুপারভাইজার?
হ্যাঁ।
ওহো, এতক্ষণ পরে সুন্দর কথাটি আমার কাছে এসেছে। মৌমিতা হত্যাকাণ্ডের দিন তুমি দিল্লি ছিলে?
হ্যাঁ।
আচ্ছা, এবারই বলো, দিল্লি থেকে তুমি কবে এসছো?
আমি মৌমিতা যে দিনকে রাত্রে মারা যায়, আমি ঠিক রাত 4টার সময় বাড়ি এসেছি।
মানে মৌমিতাকে সবাই মিলে গোপনে তোমরা পুড়াই করে দিতে কোনো দ্বিধাবোধ করলে না? না, একটা লাশ সে তার বাড়ির লোক নিয়ে যাবে, তার বাড়ির লোকের দায়িত্ব তার লাশটাকে বাড়ির লোক পোড়াই করবে। সেই লাশটাকে তোমরা সবাই মিলে গোপনে কেন পোড়াই করে দিয়েছিলে? আর তাছাড়া তুমি ম্যানেজার বলছো তো, তো যে ঘরে মার্ডার করেছিলে সেই ঘরের ইট পাথর সমস্ত সেই রাত্রিতে উড়ে গেল, সমস্ত লীন করে দেওয়া হলো, তার বিন্দুমাত্র কিছু চিহ্নই রাখলে না। তাহলে তুমি দোষী নও?
ওটা সিআইডি তদন্ত করেছে। সিআইডি কি করছে? সিআইডি যে যুক্তি করে ভাঙেনি, তার প্রমাণ কি আছে?
সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে আছে।
আচ্ছা, ডকুমেন্টস আছে তো আছে।
ঠিক আছে।
কি হয়েছে কি?
আমরাও দেখে নেব। বিচার যখন আমাদের কাছে পড়েছে, আমরা এক এক করে কৈফত নিয়ে ছাড়বো। এই!
হ্যাঁ।
তুই তাহলে ওই মৌমিতা হত্যাকাণ্ডের কোনো কিছুই জানিস না?
না, যাইনি।
একবার চোখ পেতে দেখ, সিআইডি তদন্ত করে তোর হাতের চিহ্ন, তোর পায়ের চিহ্ন, সমস্ত কিছু এই ডকুমেন্টসে দিয়েছে।
ওটিকে একবারও দেখতে পাইনি তো।
দেখ, এই দেখ।
এটা আমার ছাপ না?
ভেবেছিস?
এটা তো আমার না, এটা লোকের গা।
খুন থেরাপি করে হাত পা নেড়ে আমি নয়, আমি না, আমি না, এইটা বললে আদালত শুনে নেবে?
আমি তো খুন করিনি।
তুই করেছিস কি না করেছিস?
হ্যাঁ।
আর একবার যখন সিআইডি তদন্ত আসবে, তখন তোর কি উপায় হবে বল দেখি।
হ্যাঁ। তখনকার কথা তখন ভাবা যাবে অত।
আরে একটা ডাক্তার তো কত সুন্দর ডাক্তার, ভালো ডাক্তার ছিল।
হ্যাঁ।
সেই ডাক্তারকে নির্যাতন করে খুন করতে তোদের বিবেকে বাঁধলো না?
আমি তো খুন করিনি। আমি সব আছে, সব আছে।
তোর বোন আছে, তোর মা আছে, সব আছে না?
হ্যাঁ।
নির্লজ্জ বলে তুই এ কথা বলছিস। এই!
এই।
দেখ, তোর বড় উদ্ধত প্রকৃতির ছেলে তুই, তোর নম্র ভাব নেই না?
কেনে?
তুই তো অপরাধ করেছিস। হ্যাঁ রে, সে এক বাড়ির মেয়ে, তার বাবা তাকে ডাক্তার তৈরি করেছিল। সেই ডাক্তার তার কত সুন্দরভাবে তিনি, হ্যাঁ, এই হাসপাতালে রোগীদেরকে পরিষেবা দিতে। ওই, আরে তাকে তোরা সবাই মিলে কেন হত্যা করলি?
কি? আমি জানি না।
তুই জানিস না?
না।
আরে সিআইডি তদন্তে তোর হাতের ছাপ, তোর পায়ের ছাপ, সমস্ত কিছু দেখ, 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 এই সমস্ত কিছু।
হ্যাঁ, ওগা ওটা বাচ্চা টাকার ছাপ, এটা আমার ছাপ না।
শুধু দেখ, আমি উকিল বলে, আমি একটা আয়ত্তের মধ্যে আছি বলে আমি শুধু গায়ে হাতটা তুলতে পারছি না, কিন্তু দেখবি তোদের কি আর ছেড়ে কথা বলবে বিচারক?
হুম।
এখনো মেনে যা, এখনো মান যে হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলি, হত্যা তো তোরাই করেছিস। সমস্ত রিপোর্ট অরিজিনাল।
হুম।
কোথায় যাবি বাছাধন? খেলে খেলে বেড়ালে আর কতদিন বেড়াবি? ধরাই পড়তে হবে।
Order, order, order.
আমার রিপোর্ট অনুযায়ী, এই দেখ, তুই তো বড় তেনাড়ামি করছিস। এই দেখ, এই রিপোর্ট অনুযায়ী আমি তোর হাতটাকে স্ক্যান করব।
কিচ্ছু করতিনি তো।
খোল।
ঠান্ডা লাগছে হাতে।
বলছি হাতটা খোল।
হাতে ঠান্ডা লাগছে।
বলছি হাতটা খোল।
ঠান্ডা লাগছে, খুলতে পারবানি হাত।
বলছি হাত খোল।
খুলতে পারবানি, ঠান্ডা লাগছে। তোমাকে কবার কইবা ঠান্ডা লাগছে।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। দেখবি?
আমি তো ঠেলায় পড়িনি।
এই পড়েস।
হাত খোল, হাত খোল। এই দেখ, এই দেখ, এই হাতে তুই খুন করেছিস, নারী নির্যাতন করে হত্যা করেছিস, তোদের লজ্জা করে না?
আমি তো নির্যাতন করিনি, আমি তো নির্যাতন করিনি আর খুনটাও বি করিনি।
আরো তুই এখানে মুখবাজি করছিস। ঠিক আছে, দেখা যাবে কত ধানে কত চাল হয়।
চাউ তো আমার ঘরে আছে, ধান তো অখ মাঠে আছে।
আচ্ছা বের কর, হাত বের কর, হাত দেখা।
হাত নেই আমার, আমার হাত নেই। I am a civil police.
Milord, আগে তো আমি সিআইডি তদন্তের রিপোর্টগুলো জমা দিয়েছি, এবারে আপনি তো দেখছেন এক্ষুনি আমি সবার হাতে স্ক্যান, ওই সিআইডির তদন্ত অনুযায়ী সমস্ত দেখে নেন, অনুযায়ী আমি হাতের স্ক্যান এনেছি, এই সমস্ত দেখে নেন।
ঠিক আছে, খাতাটা দিন।
মিলট, আমি তো সবার স্ক্যান, হাতের স্ক্যান করে এনে দেখালাম, আপনি তো দেখলেন। তারপরে এটা তো প্রথম স্টেপ হয়ে গেল, তার দ্বিতীয় স্টেপ কি আমি শুরু করব?
হ্যাঁ।
তা এবারে তো সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হলো, ম্যাডাম তো দেখলেন, উনি সাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
তা এবারই বল, ওই মৌমিতাকে খুনটা কেন করেছিস?
রাতে খাই মুড়ি আর দিনে তো সামনে দেখছি বুড়ি। কি বলে, আমি খুনই করিনি।
তুই খুন করিস না? আরে সমস্ত প্রমাণপত্র পেয়ে গেছি, ডকুমেন্টস জমা দিয়েছি, তুই খুন করিস না, তাহলে কি খেলা দেখবি?
না না, ঠেলা আর দিও না, আর ঠেলা দিও না, আমি আবার সব কথা বলছি।
বল, বল কেন খুন করেছিস মৌমিতাকে? কার যুক্তিতে, কার প্রবল হয়ে মৌমিতাকে খুন করেছিস বল?
এই যে আমার যে এই যে অনুপ যে সেক্রেটারি ছিল, সৌ আমাকে টাকা ব্যাগ আমি পাইথাই সরকার নু, আমি তো ডাক্তার, আমার সাথে তার ভালো খাপ থেলা, মিলামেশা থেলা, ও জন্য আমি তার সাইডে রইথাই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তেনু আমাকে, আমি তার সাইডে রইথাই, সে করে তুই ওই মেয়েটাকে মার্ডার করেছি, তাই আমি করেছি। আমি কিচ্ছু জানি না, আমি সাদা সিধা ছেলে।
আচ্ছা, কজন পড়ে মার্ডার করেছিস?
না, ওকা যায়নি।
এই
হ্যাঁ,
ওই মৌমিতাকে কেন মারলি বল?
মারার অনেক কারণ আছে, তোমাকে খুলিয়া কইটি। সে আমি সে হাসপাতালে 20 বছর ধরে কাজ করি, ঠিক আছে? সে দুদিন আইসিয়া আমার উপরে উঠি গেলা, আর সে সব ভালো ভালো রুগীগাকে সব সারিয়ে দেয় আর প্রচুর সুনাম পাইছে। ও ধরে আমার বস আমাকে কইছে যে তো চাকরি যদি বাঁচাইতে চাও তো ওকে মারিয়ে দে। ও ধরে সব কথা শুনে আমি মারিয়ে দিচ্ছি, আমি মারতে চাইছিলি নি।
মেরেছিস তাহলে স্বীকার করছিস?
হ্যাঁ
আচ্ছা, তোকে একটা কথা বলি, তোর বস কে আমার জানার দরকার নেই,
হ্যাঁ, সেই তো।
তোর বস কে কি করে আমার জানার দরকার নেই।
না।
আমি তোকে একটা কথা বলি শোন।
হ্যাঁ, কও।
সেই ডাক্তার ভালো এবং সুপরিকল্পিতভাবে সুন্দর চিকিৎসা সেবা করে রোগীদেরকে সারিয়ে তুলেছে, এটা ভালো না খারাপ তোরা বল?
হ্যাঁ। আমার তো ভালো।
হ্যাঁ।
কিন্তু আমার বস কি ওগা শুনে দেয়? বটে যে তোর যদি চাকরি
এই! বসের কথা তুই শুনবি কেন? কেন শুনবি?
চাকরি ছাড়া আমার বউ বাচ্চা আর আমি কি করে খাবা?
এবার কি করে খাবি দেখ, তোর বউ বাচ্চা তুই এবার কি হয় দেখ। খুনটা কেন করলি বল?
ফোন সে মেয়েটা দুদিন এসেছিল, মেয়েটাকে দেখে প্রেমে প্রেমে পড়ে গেছি।
তুই?
হ্যাঁ, আর সে মেয়েটা যদি আমার ডিউটি ছিল না তবেই আমি আসছিলি। সে
মানে ডিউটি না থাকলেও তুই ওর জন্য আসতিস?
হ্যাঁ, দিয়া সে মেয়েটা আমি
বাছা ধন, যাকে ভালোবাসিস ডিউটি না থাকলেও তার কাছে এসে তার পাশে তুই দাঁড়াস, তুই পারলি কি করে তাকে খুন করতে রে? কি করে তোর হাত এলো? তুই এত নিষ্ঠুর নির্মম, কেউ কাউকে ভালোবাসলে তার জীবনে তাকে মেরে দেয় কোনোদিন? হ্যাঁ বল।
তারপরে হচ্ছে মেয়েটাকে প্রপোজ করতে যেতলি, মেয়েরা আমাকে না করে দিত নু। তারপরে আমাকে বস আমাকে বলেছিল, সে মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম, সে মেয়েটা না করে দিত নু, বসে যে পাইছিলাম। বস বলেছিলে ওই মেয়েটাকে মারিয়ে দিলে তুই যা টাকা পাবি তোকে তা টাকা দেবো। ওই জন্য আমি বসের কাজ কাজ করছিলি।
এই এই, তুই বিচারকের ভয়ে কাঁদছিস না ওই মৌমিতার জন্য কাঁদছিস?
মৌমিতার জন্য।
বাহ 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 বাহ, যার জন্য তোকে জল আসে তোর চোখে, তাকে তুই কিভাবে কি করে তুই তোর কে বলছিস?
বস।
বস, বসের কথায় তুই খুন করে দিলি?
Order, order, order.
এই যে মৌমিতাকে খুন করেছো, লাস্ট পর্যন্ত স্বীকার করলে। আচ্ছা বলো দেখি, তুমি তো একজন কি বলছিলে?
সুপারভাইজার।
সুপারভাইজার। তুমি একজন সুপারভাইজার হয়ে তুমি এত নিষ্ঠুর, এত নির্মম, মৌমিতার মতো একটা ভালো ডক্টরকে খুন করতে হাতটা কাঁপলো না? আরো এদেরকে সঙ্গে নিয়ে তুমি খুন করেছো। আরে তোমার বিবেক বলে কোনো বস্তু নেই?
খুন তুমি করলে কেন? জবাব দাও, কেন তুমি খুন করলে?
আজকে 30 বছর আমি ওখানে সুপারভাইজারগিরি করছি আরজিকর হাসপাতালে। যত ওষুধ টষুধ আমি গোটা হচ্ছে বেঙ্গলে বিক্রি করছি। ও এসে আমার সব কিছু বন্ধ করে দিয়েছে। ও আরও আমার রোজ হচ্ছে 5টা 10টা করে রুগী মারার পড়তো, ও এসে একটাও মারার পড়ে না।
মানে সব রুগীকে সারিয়ে তুলতো।
আরও আমি অনেক ডাক্তারের কাছ থেকে ঘুষ টুস পেয়েছিলাম, ও সে জিনিসটাও বন্ধ করে দিয়েছে। ও 2 মাস আসে না, ও সব জায়গায় পা বাড়িয়ে দিচ্ছে। তা নাকি ওকে রাখা দরকার, ওকে আউট করে দিয়েছে এই জন্য।
তাই তোমার সাঙ্গ পাঙ্গকে নিয়ে একদম মেরে ফেললে।
আউট। সমস্ত স্টাফের কাছ থেকে মাসওয়ারি ঘুষ পেতাম, সেটাও আমার ও এসে 2 বছরের মধ্যে বন্ধ করে দিয়েছে। এর জন্য আমি ওকে খালাস করি।
বাহ, কি সুন্দর সুস্থ মস্তিষ্কে বলছো, ওই জন্য আমি খালাস করে দিয়েছি। আর একটা জীবন্ত জানোয়ার, সেদিকটা তুমি একবার ভাবনি, আমি খালাস করে দিয়েছি। তুমি পারতে তোমার বোনকে খালাস করতে? তুমি পারতে তোমার মাকে খালাস করতে? আরে এইভাবে নির্মম ভাবে হত্যা করা কি উচিত হয়েছে? আর ও তো ডক্টর, ও তো আরেকজনের মেয়ে, তুমি ওকে খুন করার অধিকার কোথার থেকে পেলে? কে তোমাকে এই অধিকার দিয়েছে তাকে খুন করা? এত লোভী, টাকাই তোমার সর্বস্ব। এবার দেখো,
টাকা নিজের স্ত্রীকেও লাশ ফেলিয়ে দেয়। টাকা এমন একটা জিনিস, নিজের স্ত্রীকেও লাশ ফেলিয়ে দেয়, নিজের ভাইকেও লাশ ফেলিয়ে দেয়।
তাহলে ঠিক আছে, এবার লাশের কি গুণ?
চেয়ারটাও কেড়ে নিতে চায়, ওকে রাখলে ও চেয়ারটাও আমার কেড়ে নিত। ওই জন্য ওকে বাধ্য এ করে দিয়েছি, আমার চেয়ার চেয়ারই থাকবে, আমি চেয়ার কাউকে দিতে রাজি না।
ওই জন্য ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে তোমার এই সাঙ্গপাঙ্গগুলিকে নিয়ে একদম নির্মমভাবে হত্যা করে দিলে, তোমার বিবেক বাঁধলো না একটু?
Order, order, order.
বিলট, এই তো সমস্ত হাতের স্ক্যান সবার এনে দিলাম, আপনি দেখলেন। তারপরে আপনি তো কানে সমস্ত আসামির কথা শুনলেন। তো আমার মনে হয় এই দুষ্কৃতিকারীদের, এই খুনিদের অধিক থেকে অধিকতরতম শাস্তি দেওয়া উচিত আমার মনে হয়।
আমি সমস্ত খাতা দেখে বুঝলাম ওরা খুনি, ওদেরকে এমনভাবে গুলি মেরে শাস্তি দাও। মৌমিতাকে যেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে ওদেরকে গুলি মেরে সেখানে পাঠিয়ে দেওয়া হোক। প্রশাসনকে নির্দেশ দিলাম ওদেরকে গুলি মেরে মেরে দেওয়া হোক।
ঠিক আছে জজ সাহেব।
ওরে বাবা!